আমরা সবাই জানি হেরে গেলেই জীবন শেষ হয়ে যায় না, কিন্তু অধিকাংশ মানুষের সঙ্গে সেটাই হয়। কিন্তু হেরে গেলেই জীবন যে শেষ হয়ে যায় না, সে কথাই বলবে এবার জোড়াতার। Abhishek Dutta Galaxy of Art প্রযোজনায় এবার আসছে জোড়াতার। ইতিমধ্যেই ছবির ট্রেলার মুক্তি পেয়েছে। ট্রেলারে তুলে ধরা হয়েছে সমাজের বেশ কিছু বাস্তব ঘটনা, যা অনবরত চারিপাশে ঘটে চলেছে। বেশ কিছু নতুন মুখও দেখা যেতে চলেছে এই ছবির মাধ্যমে। ছবিতে বন্ধুত্ব, দাম্পত্য কলহ, প্রতিদিনের স্ট্রেসফুল লাইফ সহ আরো অনেক সামাজিক ঘটনা তুলে ধরা হয়েছে।
ছেঁড়া তার জুড়বে যেদিন।
এই সমস্ত ঘটনার মোকাবিলা কিভাবে করবে মানুষ, কিভাবে এগিয়ে নিয়ে যাবে নিজের জীবনকে, সবকিছুই এই ছবিতে খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে।
সমাজের এখন বর্তমান সিচুয়েশন, যেমন একটা আমি বলি, কারণ বাদ বাকিটুকু লোকে দেখবে, চাকরি নিয়ে অনেক রকমের সমস্যা চলছে বর্তমানে, তো সেই চাকরির সমস্যাটার বিষয় আছে।
ট্রেলারের সঙ্গে সঙ্গে ইতিমধ্যেই ছবির বেশ কিছু গান মুক্তি পেয়েছে এবং দর্শকের মন কেড়েছে জোড়াতার ছবির ট্রেলার ও গানগুলি। ছবির গল্প সঞ্চালনায় রয়েছেন অভিষেক দত্ত, ছবির পরিচালক শুভ মল্লিক। এর পাশাপাশি ছবিতে অভিনয় করতে যাদেরকে দেখা যাবে তারা হলেন রূপা নন্দী, সুদীপ জোসেফ সর্দার, রিম পল, অভিষেক দত্ত, তুহিন পাত্র এবং রাজদীপ ছেত্রীকে। হেরে গেলেই জীবন শেষ হয়ে যায় না বা জীবন থেমে যায় না, সেখান থেকেই শুরু হয় জীবনে নতুন কিছু সূচনার। আর জোড়াতার দর্শকদের সেই কথাই বলবে। ২৩শে অগস্ট মুক্তি পেতে চলেছে এই ছবি। আপনারাও দেখুন এই ছবি এবং কেমন লাগলো আমাদেরকেও জানাবেন। এই ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং newsai24x7 কে সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না এবং newsai24x7.com এ খবর পড়ুন আর নিজেকে আপডেট রাখুন।